ওয়াটার ওয়াল্ড চান মারি রোড। বাচ্চাদের নিয়ে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। বাচ্চারা বেশ আনন্দ ফিল করে এখানে। জায়গাটা খুব সুন্দর। শুক্রবারে ঘুরতেও আসতে পারবেন, সমস্যা নেই। সুন্দর সুন্দর অনেক বাচ্চাদের রাইড আছে এখানে, আসলে বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন ফ্যামিলি সহ। বিশেষ করে শুক্রবার আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন এখানে। খুব সুন্দর একটা পরিবেশ।